شفيعنا حبيبنا مولانا محمد، أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف، فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم في معنى الحديث: الجنة تحت أقدام الأمهات، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال النبي أيضا: لكل أمة فتنة وفتنة أمتي المال، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সকলে একবার দরুদে উম্মিটা পড়ে নিই। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। আলহামদুলিল্লাহ, সমগ্র তারিফ সে মহান আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে বড় মেহেরবানি করে, রহম করম করে দুনিয়ার বুকে নির্বাচন করেছেন, মানুষ রূপে সৃষ্টি করেছেন, আবার ইমানওয়ালার মধ্যে গণ্য করেছেন। শুধু তাই নয়, শেষ নবী, বিশ্বের নবী, সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন। শুধু তাই নয়, সপ্তাহের সম্মানীয়, প্রশংসনীয় এবং খুব দামি দিন জুমার দিনেতে পৃথিবীর জমিনে সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ জায়গা সেটা হলো আল্লাহ পাকের ঘর। সে আল্লাহ পাকের ঘরে আসার তৌফিক এনায়েত করেছেন রব্বুল আলামিন। সেই রব্বুল আলামিনের দরবারে সকলে সমবেত কণ্ঠে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে বিশ্বের নবী সরকারে দো জাহান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শানে আমরা তিন তিনবার দরুদ শরীফ পড়লাম, যার প্রতি একবার দরুদ শরীফ পড়লে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধুর জুবানে আমরা শুনেছি যে রব্বুল আলামিন আমার জীবনের 10খানা গুনাহকে মাফ করে দেন, বলে সুবহানাল্লাহ। 10টা নেকি আমার নেকির অ্যাকাউন্টে বৃদ্ধি করে দেন, বলে সুবহানাল্লাহ। জান্নাতের মান, সম্মান, মাকাম, রুতবা, পজিশন আল্লাহ রাব্বুল আলামিন 10খানা বাড়িয়ে দেন, বলেন সুবহানাল্লাহ। সেই নবীর শানে আমরা দরুদ শরীফ পাঠ করলাম, যেন আমরা বেশি থেকে বেশি দরুদ পাঠ করতে পারি সারা সপ্তাহ, বিশেষ করে জুমার দিনেতে, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, বলে আমিন সুম্মা আমিন। ইসলামের স্ট্রাকচার কোরআন এবং হাদিসের সুস্পষ্ট ভাষায় যেটা আমাদের সামনে প্রকাশ্য পায় যে আল্লাহ পাকের অনুগত্য মানে কি। আল্লাহ পাকের অনুগত্য মানে তার ব্যাখ্যা পাওয়া যায় পাঁচটা জিনিসকে নিয়ে অনুগত্য করা বলা হয়। কটা জিনিসকে নিয়ে? পাঁচটা বিষয়। আমি যদি মনে করি আমি আল্লাহ পাকের অনুগত্য করব, তাহলে আমার মধ্যে পাঁচটা বিষয় যেন থাকে। ওই পাঁচটা বিষয়ের মধ্যে যদি কোনো একটা ত্রুটি থাকে, তাহলে কিন্তু আমি যে দিক দিয়ে ইবাদতে যতই অগ্রসর হয় না কেন আমি কিন্তু পিছিয়ে থাকব। আমি নামাজে ফার্স্ট, আমি রোজাতে ফার্স্ট, আমি ইলমে ফার্স্ট, আমি তালিমে ফার্স্ট, আমি দাওয়াতে ফার্স্ট, আমি কোনো একটা বিষয়ে ফার্স্ট রয়েছি, কিন্তু এই পাঁচটা বিষয়ের যে কোনো একটা বিষয়ে আমি লাস্ট হয়ে আছি। কি হয়ে আছি বলেন? লাস্ট হয়ে আছি। আমি কিন্তু ফুল নাম্বার পাবো না, পাবো না।
কেন ইবাদত শুধু আল্লাহকে সন্তুষ্ট করার নাম নয়। ইবাদত যেমন আল্লাহ আমার দ্বারা সন্তুষ্ট হবে, যেমন আমার আখলাকের দ্বারা যেন মানুষরা সন্তুষ্ট থাকে। কথা বোঝা যাচ্ছে না? আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের জায়গায় জায়গায় ভাষায় ভাষায় বিভিন্ন স্থানে এটাই বোঝাতে চেয়েছেন যে শুধু আমাকে সন্তুষ্ট করবে না। যেমন সূরা বানী ইসরাঈলের একটা আয়াত পড়েছি, তার আমি ব্যাখ্যা করব। তার আগে পাঁচটা বিষয় আপনাকে গুনিয়ে দিই। এক নম্বর হলো ইমানিয়াত। এক নম্বর কি? ইমানিয়াত। মানে ইমান সম্পর্কে যত বিষয় আছে সমস্ত বিষয় আমাকে ইয়াকিন রাখতে হবে। এই ইমানিয়াতের আবার সাতটা ভাগ আছে। আপনার এত মনে রাখবো কি করে? আমাদের মনে আছে, কিন্তু আমরা গুনি না বলে তাই। আমাদের সব মনে আছে, শুধু মনে না, আমরা বিশ্বাসও করি। আচ্ছা বলুন, আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি কিনা?
হ্যাঁ।
এক নম্বর হয়ে গেল। রসুলকে করি, আসমানি কিতাবকে করি, ফেরেশতাকে করি, মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে বিশ্বাস করি, আর করি না?
হ্যাঁ।
করি তো। তারপরে ভালো এবং মন্দ যা কিছু আমার জীবনে ঘটবে, এটা লিপিবদ্ধ হয়েছে কোথায়? আল্লাহ পাক কলমে লিখে রেখেছেন। এটা বিশ্বাস করি হ্যাঁ কিনা? এটাই তো ঈমান। সাতটা বিষয় হয়ে গেল তো। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সাতটা বিষয় হয়ে গেল। আল্লাহর প্রতি ঈমান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান, তারা বিশেষ, তারা বিষয় হক আছে, তারা সত্য, আর তাদের অস্তিত্ব আছে। এই বিশ্বাসটা আপনাকে রাখতে হবে। যদি না রাখেন আপনি ঈমানের কাটায় পড়বেন না। শুধু ইমানিয়াতের মধ্যে সাতটা অংশ ভেবে দেখেন, তাহলে পাঁচটার মধ্যে কত ব্যাখ্যা আসতে পারে। তাহলে ইমানিয়াতের মধ্যে আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, ফেরেশতা হয়ে গেল, এবং যত কিতাব, কোরআন কারীম, কোরআন কারীমটা হক, এর উপরে চলবো, কিন্তু কোরআন কারীমের আগে যত আসমানি কিতাব রয়েছে সবগুলো সত্য বলে স্বীকার করতে হবে। মানতে হবে না, কিন্তু স্বীকার যে করতে হবে, ওগুলো সব হক ছিল, সত্য ছিল, আপনাকে মানতে হবে। ওয়া রুসুলিহি, রুসুলিহি মানে আমাদের রসুল নয়, আমাদের রসুলের পূর্বে আরো যত নবী এসেছেন, যদিও মুসার এখন পদ্ধতিতে আমি চলবো না, ঈসার নমুনায় আমি চলবো না, হযরত নূহের নমুনায় চলবো না, ইব্রাহিমের নমুনায় চলবো না, কিন্তু আপনাকে মানতে হবে তারা হক ছিল। কি ছিল বলেন? তারা হক ছিল। যদিও এটা আমাদের জেনে রাখা দরকার বা জানা আছে যে একজন নবী এমন আছে যার শরীয়তটা অনেক কিছু রিনিউ করে দেওয়া হয়েছে আমাদের নবীর প্রতি। সেটা কোন নবী বলুন তো? ইব্রাহিম নবী। কি নবী বলেন? যেমন সামনে কোরবানি আসছে, কোরবানি সম্পর্কে সামনের সপ্তাহে ইনশাআল্লাহ বায়ান বর্ণনা হবে। এই যে কোরবানিটা, এটা কার শরীয়ত ছিল? হযরত ইব্রাহিম নবীর সুন্নাত ছিল, তিনার শরীয়ত ছিল।
সেই শরীয়ত থেকে রিনিউ করে আমাদের নবীকে দিয়ে দেওয়া হয়েছে। খাতনা করা, খাতনা করা মানে মুসলমানি করা, এছাড়া বিভিন্ন দাড়িকে লম্বা রাখা, মোচকে ছোট করা, এগুলো কার সুন্নত? ইব্রাহিম নবীর সুন্নত। নখ কাটা ইব্রাহিম নবীর সুন্নত। তো এই সমস্ত অনেকগুলো সুন্নত এমন আছে যেটা ইব্রাহিম নবীর সুন্নত ছিল, সেগুলো রিনিউ করে দেওয়া হয়েছে। তাহলে ইমানিয়াতের মধ্যে সাতটা হলো, 1 নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস, 2 নম্বর ফেরেশতার প্রতি বিশ্বাস, আর 3 নম্বর সমস্ত রসুলের কিতাবের প্রতি বিশ্বাস, আর 4 নম্বর সমস্ত রসুলের প্রতি বিশ্বাস। তারপরে বলছে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যে ভালো, যদি আমার জীবনে কোনো ভালো ঘটে, আমি কিছু হ্যাপি হয়ে যাই, কোনো খুশি হয়ে যায়, কিছু সম্পত্তি পেয়ে যায়, কোনো মাল মাতা পেয়ে যায়, আলা আওলাদ পেয়ে যায়, কোনো পজিশন পেয়ে যায়, তো এটা আল্লাহর তরফ থেকে। কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে। যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, কোনো সমস্যা হয়ে যায়, কোনো পেরেশানি চলে আসে, কোনো হামলা খাতরা চলে আসে আমার জীবনে, ওয়াশাররিহি, ওই ভালোটাও যেমন আল্লাহর তরফ থেকে, খারাপটাও কার তরফ থেকে? কোরআন কারীমের আয়াতের ব্যাখ্যা আছে আবার, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ভালো মন্দ আল্লাহর তরফ থেকে। এই জন্য আল্লাহ পাক আয়াতের মধ্যে বলছেন, যখন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো পরীক্ষায় ফেলে দেন এবং কোনো পজিশন সম্মান দিয়ে দেন, বিশাল কিছুর মালিক করে দেন, অট্টালিকা সম্পত্তি পজিশনের মালিক যখন করে দেন, ওয়া নাআমা, এবং নিয়ামত দিয়ে দেয়, তখন মানুষ মনে করে ফায়াকুলু রাব্বি আকরামান, তখন মানুষ মনে করে আল্লাহ তাআলা আমাকে বিশাল সম্মান দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মহা সম্মানের অধিকারী করেছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আম্মাল ইনসানু ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা ফায়াকুলু রাব্বি আহানান। যদি আল্লাহ কোনো মানুষকে মুসিবতে ফেলে দেয়, পয়সার সংকটে ফেলে দেয়, অর্থের সংকটে ফেলে দেয়, পজিশন সামাজিক সংকটের মধ্যে ফেলে দেয়, বিভিন্ন সম্পত্তির দিক দিয়ে, বিভিন্ন সামাজিক দিক দিয়ে পিছিয়ে পড়ে যায়, সে যদি মনে করে আল্লাহ তাআলা আমাকে অসম্মান করেছে, আল্লাহ আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, বলুন নাউজুবিল্লাহ, ঈমান তার নষ্ট হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
ঈমান কি হয়ে যাবে? সে আল্লাহর প্রতি অবিচার ভাবছে। আরে ভালো মন্দ সবই কার তরফ থেকে?
আল্লাহ।
সব আল্লাহর তরফ থেকে। আল্লাহ তাই বলছেন ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু। যখন আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন, মানুষকে সবর করতে হবে। যদি মানুষ সবর না করে, দুনিয়াতেও কষ্টের মধ্যে থাকবে, আর না সবরের কারণে আখিরাতেও কষ্টের মধ্যে থাকবে। যে কথা বলছিলাম, যখন মুসিবত আসবে আল্লাহ পাক বলেন কিভাবে তুমি মুসিবত থেকে বাঁচবে বলো বান্দা। সূরা বাকারার মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যখন তোমার সামনে মুসিবত আসবে তুমি দুটো জিনিসকে জড়িয়ে ধরো। কটা জিনিসকে বলেন? কটা জিনিসকে? দুটো জিনিসকে জড়িয়ে ধরো। এক নম্বর হলো তুমি নামাজকে জড়িয়ে ধরো, নামাজকে তুমি পাবন্দির সঙ্গে আদায় করো, নামাজের সঙ্গে নিজের সম্পর্কটা গাঢ় করে দাও। আর দ্বিতীয় নম্বর হলো ওয়াস্তাইনু বিস-সাবর, তুমি সবর করো, ধৈর্য ধরো। সবর একটা এমন হাতিয়ার, জেনে রাখবেন, যদি আপনার ক্ষমতা থাকে, যদি আপনি প্রতিশোধ নিয়ে নেন তবু আপনার ঘুম আসবে না। কেন? কারণ যার প্রতি আপনি প্রতিশোধ নিয়েছেন সে যদি দুর্বল হয়, যখন একদিন সবল হয়ে যাবে আপনার প্রতি সে আবার প্রতিশোধ নেবার জন্য অগ্রসর হবে, হ্যাঁ কিনা বলেন? আর যদি সেও আপনার মতো ক্ষমতাশীল হয়, যখন তখন সে প্রস্তুতি নেবে আপনার প্রতি কিভাবে সে হামলা খাতরা করবে, হ্যাঁ কিনা বলেন? তাই বলা হচ্ছে যদি আমি সবর করি, যদি আমি প্রতিশোধ না নিই, আল্লাহ পাক বলে জেনে রাখো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যখন তুমি সবর করবে, যখন তুমি ধৈর্য ধরে রাখবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সবরকারী বান্দাদের সহিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলছে আল্লাহ? ওই সবরকারী বান্দার সহিত আমার সম্পর্ক কি হয়ে যায়? গাঢ় হয়ে যায়। এবারে আপনি বলেন, যার সঙ্গে আল্লাহ থাকবে তার কি কোনো চিন্তা থাকবে নাকি? চিন্তা থাকবে?
না।
যার সঙ্গে আল্লাহ থাকছেন, আল্লাহর রহমত থাকছেন, আবার আল্লাহ ফরমেশন দিয়েছেন, আল্লাহ ইনফরমেশন দিয়েছে, বান্দা যখন তুমি মুসিবতে পড়ে যাবে তুমি নামাজের সাহারা নিয়ে নাও, সবরের সাহারা নিয়ে নাও। আর আমরা জানি যখন কবরে যাওয়া হবে, ডান দিকে নামাজ আর বাম দিকে রোজা, আর মাথার দিকে কোরআন শরীফ আমার গাইড হবে, আর পায়ের দিকে দান খয়রাত সদকা যাকাত এবং কুরবানি গাইড হবে। চারটে গাইড হয়ে গেল, কিন্তু আর একটা হলো যেটা সবর। ওই সবর একটা এমন ইবাদত, সবর একটা এমন পজিশন, যেই পজিশনটা আপনাকে চারিদিকে ঘিরে থাকবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবর চারিদিকে ঘুরবে, চারিদিকে, নামাজ ডান দিকে, রোজা বাম দিকে, কোরআন কারীম, যে কোরআন কারীম আমরা শিখছি, বাচ্চাদের শেখাচ্ছি, শেখাতে চলেছি দিনিয়াতের মাধ্যমে, মক্তবের মাধ্যমে, এই কোরআন কারীম আপনাদের, আপনাদের বাচ্চাদের, আপনাদের পরিবারের মাথার গাইড হবে কবরে। একদা হাসরের মাঠ, কবর, জান্নাতে যাওয়া পর্যন্ত আপনার গাইড করবে।
আর এই কোরআন কারীম একটা এমন সুপারিশকারী, কাল কিয়ামতের ময়দানে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দাদের জন্য সুপারিশ করবে, গুনাহগারদের জন্য সুপারিশ করবে, কোরআন কারীম বলছে আমি নিজেও যেমন রাসূল সুপারিশ করবে, আমিও বান্দাদের জন্য সুপারিশ করব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন সুপারিশ করবে কেন? যেমন রসুলের মর্যাদা আল্লাহর পরে, ঠিক তেমন কোরআনের মর্যাদা আল্লাহর পরে না, আল্লাহর সঙ্গে। কারণ কোরআনটা হলো কার বাণী? কার বাণী বলেন? আল্লাহর বাণী। আল্লাহ হলেন খালিক। আল্লাহ কি বলেন? খালিক, সৃষ্টিকারী। তাহলে সৃষ্টিকারীর বান্দা, সৃষ্টিকারীর কথা, সৃষ্টিকারীর বার্তা, সৃষ্টিকারী মানে স্রষ্টার বার্তা, সেও হলো স্রষ্টার কথা। আর স্রষ্টার কথাকে যে আঁকড়ে ধরে রাখবে, যে শিক্ষা অর্জন করবে, যে অর্জন করবে সেই শিক্ষা, সেই কোরআন কারীম হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় যে জান্নাতে যাওয়া পর্যন্ত সেই কোরআন কারীম তাকে গাইড করে বাঁচাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বললাম কি, দুনিয়াতে আমি যখন ইবাদত করব, আমি আল্লাহর সন্নিকট লাভ করব, আমার মধ্যে পাঁচটা জিনিস হতে হবে। এক নম্বর কি বললাম? ইমানিয়াত। কি বললাম? ইমানিয়াত। দ্বিতীয় হলো ইবাদত, দ্বিতীয় হলো আখলাকিয়াত, আর চার নম্বর হলো মুআমালাত, আর পাঁচ নম্বর হলো মুআশারাত। এই পাঁচটা জিনিস যার মধ্যে থাকবে না, সে কিন্তু সম্পূর্ণ ইবাদতকারী হবে না। আমি বিশাল নামাজ পড়ি, আমার পাঁচ ওয়াক্ত নামাজ কাজা নাই, আমার ইশরাকের নামাজ কাজা নাই, আমার তাহাজ্জুদের নামাজ কাজা নাই, আমার মধ্যে ইমানিয়াত আছে। কি আছে বলেন? মানে ইমান তো রয়েছে, ইবাদতও রয়েছে, আমার মধ্যে ইবাদত রয়েছে, যেহেতু আমি পাঁচ ওয়াক্ত নামাজি, আমার নামাজে ত্রুটি নাই, আমার যাকাতে ত্রুটি নাই, আমার কোরবানিতে ত্রুটি নাই, আমার দান খয়রাত কোনো জায়গায় আমার ভুল ভ্রান্তি নয়, কিন্তু আমার আখলাকিয়াত গন্ডগোল রয়েছে। কি রয়েছে বলেন? কি রয়েছে বলেন? আমার আখলাকিয়াত গন্ডগোল রয়েছে। আমার আখলাকের দ্বারা আমার পড়শি কষ্ট পায়, আমার আখলাকের দ্বারা আমার গর্ভের ভাই কিংবা দাদা কষ্ট পায়, আমার ব্যবহারের দ্বারা আমার গর্ভধারিণী মা যে আমাকে জন্ম দিয়েছে সে কষ্ট পায়, যে আমাকে 10 মাস 10 দিন পেটে ধরেছে সে মায়ের সঙ্গে আমি দুর্ব্যবহার করেছি, সে মায়ের দিলে ব্যথা দিয়ে কথা বলছি, সে মাকে আমি উল্টো পাল্টা ভাষায় কথা বলছি, আমার মায়ের সঙ্গে আমার দূর আচরণ রয়েছে। আল্লাহ তাআলা শুধু হাদিসের মধ্যে নবীর দ্বারা নাই, কোরআন কারীমের দ্বারা বললেন। কি বললেন? ওয়াখফিদ লাহুমা জানাহান যুল্লি মিনার রাহমা। ইসলামটা বোঝার বিষয় আছে, ইসলামটা এত সহজ বিষয় নয়। শুধু ইবাদত করলাম হয়ে গেল না, শুধু নামাজ পড়লাম হয়ে গেল না, আমার সমস্ত বিষয়কে আল্লাহ রাব্বুল আলামিন যাচাই করবেন। আমার কোন বিষয়ে কত নম্বর পেয়েছি, কোন বিষয়ে আমি ফেল করেছি, আল্লাহ তাআলা আমার সব দেখবেন। আমার নামাজে ত্রুটি নয়, আমি 24 ঘন্টা কোরআন কারীম তেলাওয়াত করেছি, কোনো 24 ঘন্টা কোরআন কারীম নিয়ে বসে আছি, কিন্তু আমার মায়ের আমার আখলাকের দ্বারা আমার মা কষ্ট পায়, আমার বাপ কষ্ট পায়, আমার ভাই কষ্ট পায়, আমার চাচা কষ্ট পায়, আমার আসল রূপে যে কোনো মানুষ কষ্ট পায় আমার ব্যবহারের দ্বারা। বলছে ওই ব্যবহার যতক্ষণ না আমার ঠিক হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিশোধ না নিয়ে আমাকে জান্নাত তো পরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত শুঁকাবে না। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বিখ্যাত হাদিসের মধ্যে রয়েছে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর টাইম হয়ে গিয়েছিল। একজন সাহাবী, যেই সাহাবী সম্বন্ধে কোরআন কারীমে আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন, ওয়া কুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা, যতজন সাহাবী রয়েছে একজন সাহাবীও জাহান্নামী হবে না। কোরআন কারীমের ওয়াদা, আজব ওয়াদা, একজন জাহান্নামীও, একজনও কোনো সাহাবী জাহান্নামী হবে না। কিন্তু ভেবে রাখুন, যে জাহান্নামী হবে না তার মরণটা একবার দেখেন। হযরতে আলকামার মৃত্যুর সময় হয়ে গিয়েছে, মৃত্যুর যন্ত্রণায় ছটকাচ্ছে, তাকে এবারে কালমা পড়ায়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৃত্যুর সময় মাইয়েতকে ফোর্স করতে নাই, কারণ সে বড় কষ্টে থাকে। যদি ফোর্স করা হয়, যদি একটা কোনো বাজে ভাষা মুখ থেকে বার হয়ে যায়, সে বেঈমান অবস্থায় মরে যাবে। ওই জন্য বলা হয়েছে, যার যে মৃত্যু শয্যায় যন্ত্রণায় থাকবে তাকে তার পাশে বসে কালমা জোরে জোরে পড়তে বলা হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি বলে এই কালমা পড়ো, এই কালমা পড়ো, খবরদার, সে যদি একটা বাজে ভাষা মুখে উচ্চারণ করে ফেলে, সারা জীবন ইবাদত সব নষ্ট হয়ে যাবে। আমি নিজের চোখে একজনকে দেখেছি, সারা জীবন যখন কলকাতা সোনারপুরে ইমামতি করতাম, একজন বিশাল অট্টালিকা পয়সার জমির মালিক, আর তার খুব সোনার শখ, সোনার চেন, সোনার বালা, সোনা, খালি সোনা, খালি সোনা। মৃত্যুর সময় হয়ে গিয়েছে, আসরের টাইম হয়ে গেছে, আমাকে ডেকেছে, আমি গেলাম, যা পড়ার পড়লাম, যা পড়ার পড়লাম। সে যাব, সে বলছে মেয়েদের কাছে, ও মা কে আছো গো? বলে কি হয়েছে আব্বা, কি হয়েছে আব্বা? বলে তাড়াতাড়ি সোনাগুলো দাও, হাতে সোনাগুলো দাও। কখন বলছে বলেন, কখন বলছে? মরার সময়, অন্তিম সময়, যখন কালমা ছাড়া ঈমান ছাড়া কোনো রাস্তা নেই। তো যতক্ষণ বলছে আব্বা তুমি কালমা পড়ো না, বলে, দেখ সোনা দে না, সোনা দে না, সোনা দে, সোনা সোনা। মেয়েরা বাধ্য হয়ে রেগে যাচ্ছে, বলে আব্বা রেগে যাচ্ছে, যা সোনা দানা ছিল সব হাতে দিল, ওই অবস্থায় মৌত হয়ে গেল। কথা বোঝা যাচ্ছে? মৃত্যু এত আসান নয়। হযরত আলকামা একজন সাহাবী, যে সাহাবী সম্বন্ধে কোরআন কারীমে ওয়াদা রয়েছে, ওয়া কুল্লাউ ওয়াদাল্লাহুল হুসনা, প্রতিটা সাহাবী জান্নাতে যাবে, প্রতিটা সাহাবী। সেই সাহাবীর মৃত্যুর সময় হয়ে গিয়েছে, তার স্ত্রী তার পরিবারের সকল বলছে কালমা পড়তে বলছে না, শুধু তার সামনে কালমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বারবার কালমা পড়ে, কিন্তু আলকামা কালমা পড়তে পারছে না, আলকামা কালমা পড়তে পারছে না। আজব বিষয়। আল্লাহর নবীর সাহাবীর কাছে, আল্লাহর নবীর কাছে আপিল জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আলকামার মুখে কালমা পড়ছে না কেন? বারবার চেষ্টা করছে, জবান উল্টে যাচ্ছে, মুখ বেঁকে যাচ্ছে, কিন্তু কালমা পড়তে পারে না। আল্লাহর নবী এসলেন, ভালো করে বুঝবেন, একজন সাহাবীর মত কালমা পড়ানেওয়ালা আল্লাহর নবী হতে এসে গিয়েছে। মত কার হচ্ছে বলেন? একজন সাহাবী, যিনি সারা বিশ্বের যদি আল্লাহর ওলিদেরকে একটা পাল্লায় রাখা হয়, একটা সাহাবীর লোম পরিমাণও সমতুল্য হতে পারবে না। সেই সাহাবীকে কালমা কে পড়াচ্ছে বলেন? তাজদারে মদিনা, আরশওয়ালা, ফরশওয়ালা, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কালমা পড়াচ্ছে, কিন্তু আলকামার জবান উল্টে যাচ্ছে, কালমা পড়তে পারছে না। আল্লাহর নবী এবারে বুঝতে পেরে গেছেন দাল মে কুছ কালা হ্যায়, বুঝতে পেরে গেছেন যে গোড়ায় গলত আছে, নামাজ তো খুব আছে, জিহাদ আছে, তালিম আছে, দাওয়াত আছে, ইলম আছে, সব কিছু আছে। আজকাল সব থেকে যে বড় র্যাঙ্কের ইলমওয়ালা হবে তার থেকে তার জ্ঞান বেশি ছিল। তাহলে কোথায় সমস্যা? বলছে এর মা বেঁচে আছে? বলে হ্যাঁ। বলে মাকে ডেকে নিয়ে আসো। মাকে ডেকে নিয়ে আসো। মা, তুমি কি সন্তুষ্ট আছো আলকামার প্রতি? ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আপনার জন্য আমার জান কোরবান হোক, আমি আলকামার প্রতি একটু সন্তুষ্ট নাই। কি বলছে? আমি সন্তুষ্ট নাই। বলে মা কি হয়েছে? মা, এই শেষ সময় তোমার বাচ্চা তুমি জন্ম দিয়েছো, তুমি গর্ভে ধরেছো, লালন পালন তুমি করেছো, মা একটু মাফ করে দাও মা। ইয়া রাসূলুল্লাহ, হাবিবি গো, আমার জীবনে আলকামা এত কষ্ট দিয়েছে, আমার ব্যবহার আমার সঙ্গে এমন করেছে, রাসূল গো, আমি আলকামাকে মাফ করতে পারবো না। আমার নবী তাজদারে মদিনা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি কিন্তু সহ্য করবেন না। তিনার সামনে একজন সাহাবী বেঈমান হয়ে মারা যাবে, যিনি মুনাফিকের পর্যন্ত চিন্তা করতেন, তাহলে সাহাবীর কত চিন্তা করে ভেবে রাখেন। তখন তিনি কি করলেন? বিশ্বনবী বলে, ও আমার সাহাবীগণ, তোমরা এক কাজ করো, জ্বালানি কাঠ জড়ো করো। জ্বালানি কাঠ জড়ো করা হলো, আগুন লাগিয়ে দেওয়া হলো। আল্লাহর নবী বলে, ও আমার সাহাবী, আলকামাকে সবাই হাত পা ধরে ওই আগুনের মধ্যে তোমরা ফেলে দাও। এবারে মা তো মা হয়, মায়ের জান তো কেমন হয় আপনারা জানেন। বলছে সব হারালে সব পাওয়া যায়, মা তো পাওয়া যায় না। আরে আসুক যত মায়াবিনী, মায়ের মতন হয় না। যখন সমস্ত সাহাবীগণ ওই আলকামার হাত পা ধরে এবারে আগুনে ফেলে দেবে। মায়ের কঠোর দিল একবারে নরম হয়ে গেল। আল্লাহর নবীর সামনে ঝরঝর করে কেঁদে বলছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামাকে ওই দুনিয়ার আগুনের মধ্যে আপনি ফেলবেন না, আমি মা হয়ে দেখতে পারবো না, যাকে আমি গর্ভে ধরেছি, যাকে আমি লালন করেছি, যাকে আমার সৌন্দর্য নষ্ট করেছে যার জন্য, ইয়া রাসূলুল্লাহ, তাকে আমি আগুনে দেখতে চাই না। আল্লাহর নবী বলে, ও আমার মা, এই দুনিয়ার আগুনের থেকে 70 গুণ নয়, 1000 গুণ নয়, অসংখ্য গুণ জাহান্নামের আগুন হবে ভয়াবহ। যদি তুমি মা মাফ না করো, তোমার আলকামা যত ইবাদতকারী হোক না কেন, আগে জাহান্নামে শাস্তি প্রাপ্ত হয়ে তবে জান্নাতে যাবে। বলো মাফ করবে কিনা? তখন আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামাকে আমি করে দিলাম মাফ। বলেন সুবহানাল্লাহ। যখন এবার দেখেন কারিশমা দেখে যেন ম্যাজিক মনে হয়, সেই আলকামা কালমা পড়তে পারছিল না, আল্লাহর নবী পর্যন্ত এসে কালমা পড়াতে পারলো না। এবারে সেই আলকামা যখন মা মাফ করে দিল, মায়ের মাফ করার পরে, মায়ের দোয়া পাওয়ার পরে সে আলকামা বলছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি বুঝলেন ব্যাপারটা, কি বুঝলেন? আমি ইবাদতে এক নম্বর, ইমানিয়াতে এক নম্বর, তালিমে এক নম্বর, শিক্ষা এক নম্বর, নামাজে এক নম্বর, রোজাতে এক নম্বর, কিন্তু আখলাকিয়াতে আমি 0 নম্বর, পাস করব না, ফেল হয়ে যাব। এটা আল্লাহ পাকের আদেশ। কোরআন কারিমে সূরা বানী ইসরাঈলের মধ্যে পরিষ্কার ভাষায় আল্লাহ পাক লিখে দিয়েছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। যখন মা বাপের সামনে তুমি দাঁড়াবে, একজন আসামি হয়ে যেন দাঁড়াবে, যেন সিনা বুক ফুলিয়ে দাঁড়াবে না, অহংকারের সঙ্গে কথা বলবে না, ছোট করে কথা বলবে না। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। তারপরে আল্লাহ পাক বলছে, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটা এমন দোয়া আল্লাহ পাক শেখালেন যে দোয়াটা যদি আব্বা মা বেঁচে থাকে তাও দোয়া করতে পারবেন। আবার একই দোয়া আল্লাহ না করুক, কিন্তু আমি চাইলেও হবে না, সবাইকে মৃত্যুর স্বাদ অবশ্যই চাখতে হবে। যদি আপনার আব্বা মারা যায়, মা মারা যায়, এই একটা এমন দোয়া আপনাকে লম্বা চওড়া দোয়া করতে হবে না, এই ছোট্ট দোয়ার মধ্যে এমন কারিশমা রয়েছে। অকুর রব্বির, সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
رب কামা রব্বায়ানি সগীরা। রব্বি হামহুমা
এই রব্বুল, এর অর্থ তো জেনে নেন। এর অর্থ হলো রব্বি আয় আল্লাহ, ইরহামহুমা, আমার মা বাপের প্রতি তুমি দয়া করো। যদি বেঁচে থাকে তাহলে কি বলবেন? আল্লাহ দয়া করো, শরীর তুমি ভালো রাখো, তুমি সুস্থ রাখো, টেনশন থেকে মুক্ত রাখো, সম্মানের সঙ্গে তুমি জিয়ে রাখো আল্লাহ। এই দোয়াটা করবো আব্বা মায়ের জন্য। আর যদি মারা যায় মাওলা গো, সে তো আমাদের হাওলা থেকে বার হয়ে গিয়েছে, মাওলা তোমার হাওলা হয়ে গিয়েছে। জানি জীবনে ভুল ভ্রান্তি হয়তো হয়েছে, কিন্তু কোন একটা আমলকে কবুল করে নাও। যদি কোনো একটা আমল না থাকে, আমি তার হতভাগা সন্তান গুনাহগার হলেও আমি আমার আব্বা মায়ের জন্য দোয়া করছি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যখন আব্বা মায়ের জন্য সন্তান দোয়া করবে, আমার মতো 100টা ইমাম সাহেবের দোয়া থেকেও বেশি কবুল হবে। বলুন সুবহানাল্লাহ। খেয়াল রাখবো ইনশাআল্লাহ। পাঁচটার মধ্যে মাত্র তিনটে ব্যাখ্যা হলো, ইমানিয়াত, ইবাদাত, আখলাকিয়াত। বাকিটা ইনশাআল্লাহ পরের সপ্তাহে হবে। আল্লাহ পাক আমাদেরকে যা কিছু শোনালেন তার প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সুন্নাত পড়ুন।